প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে। কাঁচা কলা আলু দিলে ভালো হতো, তো এই বাটা মাছটা করবো কাঁচা কলা আলু দিয়ে। নামিয়ে নিচ্ছি, সাজিয়ে নিয়ে চলে এসেছি খাবার টেবিলে, খেতে বসবো। এই যে
খুব ভালো খেলাম।
নমস্কার, আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি তপতি চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সকলের সামনে। তো আজ তো ঘরে ঘরে মা লক্ষ্মীর আরাধনা, বৃহস্পতিবার লক্ষ্মীবার। তো আমিও আজ এই পুজোর ঘর থেকে আপনাদের সামনে চলে এলাম। পুজো করব, বাসন মাজা, ফুল গোছানো সব কিছু হয়ে গেছে। বৃহস্পতিবার একটু টাইম লাগে। তো চলুন পুরো আজ বৃহস্পতিবারের ব্লগটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
বাসনগুলো তো মেজে নিয়ে ওখানে রেখেছিলাম, দেখিয়ে দিলাম আপনাদের, নিয়ে এলাম। প্রচুর মেজে গুছিয়ে টুছিয়ে ফুল গুছিয়ে সব কিছু গুছিয়ে এবারে পুজোয় বসছি। চলুন পুজোর আগে আমার লক্ষ্মীনারায়ণ আপনারা দর্শন করুন একবার।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। মা কল্পনায় কে তোমায় সাজিয়ে দিলাম পথ, আমের পল্লবে দিলাম জল ভরা ঘর। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, জনম জনম থাকো আমারই ঘরে।
পুজো সম্পূর্ণ হলো বৃহস্পতিবারের পুজো। তো আমার লক্ষ্মীনারায়ণ আপনারা আবার পুজোর পরে দর্শন করুন। আজ সেবা দিয়েছি চিড়ে ভোগ আম দিয়ে, কারণ বৃহস্পতিবার করে একটু চিড়ে ভোগটা দেওয়ার চেষ্টা করি, যেহেতু তাড়াতাড়ি পুজোটা হয় বৃহস্পতিবারের পুজোটা যত তাড়াতাড়ি করা যায় আর কি। তো দিয়েছি চিড়ে ভোগ সবাইকে, আমার গিরিধারীকে তো চিড়ে ভোগ অবশ্যই, চিড়ে ভোগ আমার গিরিধারীর খুব প্রিয়।
প্রসাদ প্রসাদ খেয়ে তারপরেই চলে এলাম রান্নাঘরে। রান্নার আয়োজন হবে কাঁচা কলা আলু দিয়ে বাটা মাছ হবে। এই যে ওই দিন ওই যে সর্ষে বাটা দিয়ে করেছিলাম, আর একদিন কিছুটা রয়েছে কাঁচা কলা আলু দিয়ে, সেই দিনই বলেছে কাঁচা কলা আলু দিলে ভালো হতো। তো এই বাটা মাছটা করবো কাঁচা কলা আলু দিয়ে। আমরা কিন্তু বৃহস্পতিবার মাছ খাই, অনেকে আবার বলবেন হয়তো। আর এই কাঁচা কলা দিয়ে আর আলু দিয়ে মাছের ঝোলটা করবো আর কি। আর এই যে একটা হলো থোরটা, সেই যে একদিন বাজারে দেখিয়েছিলাম থোর, এই যে থোরটা কেটে তারপরে হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার ভালো করে চটকে নেবো, ধুয়ে ধুয়ে ভালো করে ধোবো, ধুয়ে তারপর চটকে নেবো, চটকে একদম নরম করে ফেলবো। তারপরে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে কালো জিরে দিয়ে ভাজবো। এই দুটোই আইটেম আজ, আর কিছু না, আজ এই হবে।
এই যে সুন্দর করে চটকে নিলাম, দারুণভাবে চটকে নিলে আর কি রান্নাটা খুব ভালো হয়। হলুদ দিয়ে দিলাম, কারণ কি কাঁচা কলার কালো কষটা উঠে যাবে। তিন টুকরো করলাম, একটা এইভাবে দিলাম আর একটা এরকম দিলাম। তিন কাঁচা কলার খোসা কিন্তু রেখে দিলাম। এই যে এত মোটা করে কেটেছি, ভাববেন না ফেলে দেবো। এটা আর একদিন কিন্তু আমি করব রেসিপি, বাটা করব। বাটা করলে যে কি টেস্ট লাগে খেতে জানেন না, দারুণ টেস্ট। রেসিপি অবশ্যই দেখাবো, আপনারা করে খেয়ে দেখবেন। কোনো কিছুই ফেলনি নয়, ভালো করে করতে পারলে কোনো কিছু ফেলনি নয়। তেল গরম না হলে লেগে যায়, আর এটা নতুন কড়াই আমার, আরোই লেগে যাবে। এই ভাতের থেকে গরম জল তুলে এই যে একটুখানি গরম জলে ভিজিয়ে রেখে দেবো পরিমাণ বুঝে। আর তো কিছু দেবো না, আড়াই চামচ জিরের গুঁড়ো দিলাম এই চামচের। এটা হচ্ছে ওলের ডাঁটা, এটা যা করেছে দিয়ে গেল। আমি আবার ওকে ছোট দিয়ে আসবো, মাছের ঝোল দিয়ে আসবো। এবারে কাঁচা কলা আলুর মাছের ঝোলটা বসিয়ে দেবো। মাছ ভাজাটা তুলে নিয়েছি, জিরে তেজপাতা শুকনো লঙ্কা পুড়ে গেছে, আলুটাকে আগে দেবো। একদম দারুণভাবে ভাজা হয়ে গেছে, একদম লাল লাল হয়েছে না। এবারে আমি কাঁচা কলাটা ছেড়ে দেবো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা চিড়ে। দাঁড়িয়ে দাঁড়িয়েই খাওয়া আমার। কাঁচা কলা আলু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এই যে গরম জলে যে জিরেটা দেখুন কতটা সফট হয়ে গেছে, একদম দানা পড়ছে না, হাতের আঙুলে একদম দানা বাজছে না। দিয়ে দিলাম ভাতের থেকে গরম জল, এখনো ধোঁয়া উঠছে দেখুন, এখনো জল দিয়ে ধোঁয়া উঠছে, তাই না? এই ভাতের জলটা, এই গরম জল, এই জন্য আমি রেখে দিই। এই যে বাটি ধোয়া একটু দিয়ে দেবো, ভালো করে কষবে। কষে গেছে মানে এই যে নিচে লাগা লাগা মানে কষে গেছে আমার খুব সুন্দরভাবে। এবারে গরম জল দিয়ে দেবো। কষে গেছে একদম, এবার দিয়ে দিলাম গরম জলটা। একটু পরে মাছ দিয়ে দেবো। মাছের ঝোলটা কিন্তু একদম ফুটে গেছে, অনেকক্ষণই ফুটিয়েছি কারণ বাটা মাছ তো ভেঙে যায়। এই যে কাঁচা কলাও সুন্দর সেদ্ধ হয়েছে, আর এই যে আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই যে মাছগুলো দিয়ে দিলাম।
চলুন ভাতটা নামিয়ে দিই, ভাতটা এবার নামিয়ে দিই। এদিকে মাছের ঝোলটা হচ্ছে, আর এদিকে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। একটু শুকনো লঙ্কা দিলাম, একটু লবণ দিয়ে দেবো, না হলে গায়ের মধ্যে একদম শুকিয়ে আসবে। এবারে রসুনটাকে আগে দিচ্ছি, এবারে আমি দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজ। কাঁচা কলা আলুর ঝোলটা কিন্তু একদম হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। দিয়ে আমি কি করব, এটা দিয়ে একটু ঢেকে রাখবো। যেইটুকু আলু, কাঁচা কলা সুন্দর সেদ্ধ হয়েছে, কিন্তু আলুটা একটু সেদ্ধ হয়নি, ওভেনের ওপরে থাকলে এখন খাচ্ছি না, যখন খাবো তখন কড়াই থেকে নামিয়ে নেব। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। ঠিক আছে, এবার আমি থোরটাকে ছেড়ে দিচ্ছি, জল শুদ্ধই ছেড়ে দেবো, ঢেকে দেবো। আর থোর সহজে না হলে না গলতে চায় না। এবার আমি ঢেকে দিচ্ছি, এটা ঢাকা দিয়ে করতে হবে, একটু বাড়ানো আছে, পরে কমিয়ে দেবো। ঢাকনাটা এবার দেখি তুলে, জলটা অনেকটাই শুকিয়ে গেছে, লেগে যেতে দেওয়া যাবে না। এখন একটু নেড়ে আবার একটু ঢেকে দেবো। এবার একটু হলুদ দেবো, যেহেতু হলুদ দিয়ে চটকেছিলাম, না বুঝে দেওয়া যায় না, হলুদের গন্ধ এলে খেতে ভালো লাগে না। ব্যাস, এবার কিন্তু বারবার নাড়তে হবে, একদম হওয়ার মুখে। এখন বারবার নাড়তে হবে, না হলে লেগে যাবে। আর এরকম খুন্তি দিয়ে দিয়ে মিশিয়ে দিতে হবে। এমনিতে থোর জিনিসটা মেশে না, তবুও যতটা সম্ভব। ঝোলটা ঠিক, ঝোলটাও আছে, আবার খুব ইয়েও হয়নি। এবার আমি নামিয়ে নিচ্ছি। এই যে থোর ভাজা কিন্তু আমার হয়ে গেছে। একটু নুন মিষ্টি দেখে নামিয়ে নেব, একটু চিনি দেবো, দিয়ে নামিয়ে নেব। মানে থোর জিনিস তো অল্প একটু চিনি লাগবে, একটু চিনি দিয়ে নামিয়ে নেবো। একদম থোর ভাজা আমার রেডি। চিনি দিয়ে নাড়িয়ে কতটা ছিল কয়টুকু হলো, তাই না? হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম, চিমনিটা আগে অফ করি, নামিয়ে নিচ্ছি।
তো হয়ে গেল দুটো রান্নাই, এই যে বাটা মাছ দিয়ে কাঁচা কলা আলু দিয়ে ঝোল আর থোর ভাজা, আর এই যে যা দিয়ে গেছে বললাম, এই তিনটেই রান্না আজ। এবারে রান্না টান্না হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়ার পালা। কি কি রান্না করলাম আপনাদের সামনে তুলে ধরলাম। আমার রান্নাগুলো কিন্তু খুব সাধারণ, কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে, টেস্টফুল হয় খুব। যাই হোক, এবার চলুন এবার টেবিলে দেখা হবে। একটু ওপর ওপরে আর কি মুছে রাখলাম, পরে ভালো করে মুছবো খেয়ে দিয়ে, কারণ একদম এইভাবে রাখলে কেমনটা দেখায় না, গ্যাস ট্যাস রান্না করলে অনেক নোংরা হয়, তাই না? এই যে ভাতের হাঁড়ি ধরা, এটা দিয়েই করে নিলাম ওপর ওপর আর কি, পরে ভালো করে সার্ফ দিয়ে কসবাইট দিয়ে থালা সাজিয়ে নিয়ে চলে এসেছি খাবার টেবিলে, খেতে বসবো। এই যে এইভাবে সাজিয়ে নিয়েছি বাটি বাটি করে। আর আমাদের তো আমার ছেলে কর্তামশাই সবাই কাঁসার থালায় খায়, এটা আপনারা অনেকেই জানেন। এটা কর্তামশাইকে দিয়ে দিলাম। এবার অনেক কিছু হয়তো খাবে না, এটা থালা সাজানোর জন্য আর ভিডিও করার জন্যই আর কি। বসে পড়েছি খেতে। আজকে একটু দেরি হয়ে গেছে, কর্তামশাই একটু ওর অফিসে গেছিলো একটু কাজের জন্য, কর্তা আমি একবারে সব নিয়ে বসে পড়েছি। আগে থোর দিয়ে খাবো। ভালো হয়েছে থোর ভাজাটা?
তোর কাছে তো ভালোই লাগে।
হুম, ভালো হয়েছে, দেখেই মনে হচ্ছে।
কি ব্যাপার এত লেট কেন?
দাদা ছিল না, এই মাত্র আসলো।
ও আচ্ছা, তাহলে যাই আমি উপরে।
তুমি ওপরে যাবা? ওপরে তো দু সকালে দুটো বাসন ছিল, আমি বাসন রেখে আসিনি, খেতে বসলাম, এখন ওঠা যায়?
হ্যাঁ পরে তাহলে আসছি।
হ্যাঁ, তুমি পাঁচটায় আসো, ওই যে অফিসে গেছিলো তো।
আচ্ছা ঠিক আছে।
হুম, ভালো লাগছে কিন্তু, দারুণ লাগছে খেতে, খুব ভালো খেলাম। এবারে এই যে ওলকচুর ডাঁটা, এটাও খুব প্রিয়, এই সময় এটা পাওয়া যায়। কি লাগছে? আজকে তো আর মাছের ঝোল আমার লাগবেই না মনে হচ্ছে, দারুণ খাচ্ছি। তো আমরা খাওয়া দাওয়াটা করি, পরে ফিরে আসছি। পরে খাওয়া দাওয়া করে গা হাত পা ধুয়ে একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে একটুখানি রেস্ট করলাম। সাধারণ গৃহবধূ বাড়ির কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকি, এটাও কিন্তু কম কিছু কষ্টের না। যাই হোক চলুন, বেশি কথা বলা হয়ে গেল না, চলুন তাহলে এবার সন্ধ্যেটা দিই। শুভ সন্ধ্যা সকলকে।
লক্ষ্মী নারায়ণ মাগো লক্ষ্মী নারায়ণ। ভেঙে দিয়েছি বলে এই কীর্তি হয়েছে। মা মা গো, সন্ধে দেওয়া সম্পন্ন হলো। আপনারা আবার সকালেও দর্শন করিয়েছি, আবার এখনো দর্শন করুন। আজ তাহলে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল আপনাদের। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার আগামীকাল আমি কি করছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যতটা পারি ভালো করার চেষ্টা করব আর কি। তো চলুন আজকের মতো এখানেই। ভগবান আপনাদের সকলকে খুব ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনাই করি আমি ভগবানের কাছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ, নমস্কার, জয় মা লক্ষ্মী।